কোন মার্কা? পাল্লা পাল্লা, Galachipa দশমিনা সালাম সারে রাজাক ভাইয়ে, আমাদের, তোমাদের, আমার তোমার, ঢাকাতে, বরিশালে দাড়ি পাল্লা, পাল্লা পাল্লা, এখন সে পাল্লা।
সম্মানিত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আমার সাথে ইতিপূর্বেই বক্তব্য রেখেছেন আমাদের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসনের আমাদের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা অধ্যাপক শাহ আলম ভাই এবং অন্যান্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য দশমিনা গলাচিপার স্বতঃস্ফূর্তভাবে সকল স্তরের জনগণ আমরা আশা করছি অংশগ্রহণ করবে এবং এই সমাবেশের মাধ্যমে আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান জাতির কাছে এক মেসেজ দিতে চাচ্ছেন। সাত দফা তিনি দিয়েছেন, এই সাত দফা যদি বাস্তবায়ন হয়, জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লব সফল হবে ইনশাআল্লাহ। যেটা আমরা পারি নাই, এদেশের ছাত্র জনতা যেটা পেরেছে সেইটাকে বাস্তবায়ন করার জন্য জামাত মাঠে আছে এবং ইনশাআল্লাহ থাকবে। পিআর পদ্ধতিতে নির্বাচন এদেশে হবে, স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, সকল প্রকার চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই সমাবেশের মাধ্যমে এই মেসেজই জাতিকে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।
দাড়ি পাল্লা, পাল্লা পাল্লা, এখন সে পাল্লা, এ আমার পাল্লা, এ তোমার পাল্লা, মা বোনে এ সবাই, আমার ভাইয়ে, আমার বোনে, সবার সবার, এ পাল্লা পাল্লা, এখন সে পাল্লা।